এক রাজার একটা মেয়ে ছিল। সে দেখতে যেমন সুন্দরী ছিল, তেমনি ছিল অনেক বুদ্ধিমতী এবং বিচক্ষণ। যখন ওই রাজকন্যার বিয়ের বয়স হলো, তখন সে রাজাকে বলল, আমি যাকে বিয়ে করব তাকে আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, আর যদি উত্তর দিতে না পারে তাহলে তার দুই হাত কেটে নেওয়া হবে। তখন রাজা তার মেয়ের এই কথা রাজ্যের মধ্যে ছড়িয়ে দিল। এটা শুনে ভয়ে কেউই রাজার মেয়েকে বিয়ে করার জন্য রাজি হলো না, কারণ তার তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারলে তাদের দুই হাত কাটা যাবে। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। ওই রাজ্যে পাহাড়ের কাছে একজন কাঠুরিয়া বাস করত। সে পাহাড়ের কাছ থেকে কাঠ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত। এই কাঠুরিয়া যখন রাজার মেয়ের এই কথাগুলো শুনল, তখন সে রাজ দরবারে চলে গেল এবং রাজাকে বলল, আমি আপনার মেয়ের প্রস্তাবে রাজি। তখন উপস্থিত সবাই অনেক হাসাহাসি করলো এবং বলল, কাঠুরিয়া নাকি দেবে প্রশ্নের উত্তর, এবং বলল, কাঠুরিয়ার কত বড় সাহস রাজার মেয়েকে বিয়ে করবে। আর কেউ কেউ বলতে লাগলো, জীবন হারাতে না চাইলে এখান থেকে কেটে পড়ো। কিন্তু কাঠুরিয়া ছিল খুবই সাহসী এবং এক কথার মানুষ। তখন রাজা তার মেয়েকে প্রশ্ন করার জন্য আসতে বলল। রাজকুমারী রাজদরবারে আসতে সবাই হাঁ করে তাকিয়ে রইল, কারণ রাজকুমারী অসম্ভব সুন্দর ছিল। তারপর রাজকুমারী প্রশ্ন করতে শুরু করলো। তার প্রথম প্রশ্ন ছিল, কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না? প্রশ্ন শুনে রাজদরবারের সবাই ভাবতে লাগলো, কাঠুরিয়া কখনোই এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। কিন্তু কাঠুরিয়া অনায়াসেই সেই প্রশ্নের উত্তর দিয়ে দিল। উত্তরটি হলো, কেউ যদি আপনাকে বলে আপনি কি ঘুমিয়ে আছেন অথবা আপনি কি মারা গেছেন, এরকম প্রশ্নের উত্তর কখনোই হ্যাঁ বলা যায় না। উত্তর শুনে রাজকুমারী বলল, হ্যাঁ, উত্তরটি সঠিক হয়েছে। তারপর 2 নম্বর প্রশ্নটি করল। প্রশ্নটি হলো, কোন জিনিস আগুনে পোড়ে না আবার পানিতেও ডোবে না? এই প্রশ্নের উত্তরও কাঠুরিয়া অনায়াসে দিয়ে দিল। উত্তরটি হলো বরফ। বরফ আগুনে পোড়ে না আবার পানিতেও ডোবে না। তারপর রাজকুমারী সবচেয়ে কঠিন প্রশ্নটি করল। প্রশ্নটি হলো, ধরো আমরা দুজন একটা নৌকা নিয়ে একটা নদীতে ঘুরতে গিয়েছি। হঠাৎ ঝড় উঠে আসলো এবং নৌকাটি ডুবতে লাগলো, কিন্তু আমরা কেউই সাঁতার জানি না। তখন তুমি কিভাবে আমাকে ওইখান থেকে বাঁচিয়ে নিয়ে আসবে? এই প্রশ্ন শুনে কাঠুরিয়া একটু চিন্তিত হয়ে পড়ল। এটা দেখে অনেকেই খুশি হলো এবং বলল, এইবার কাঠুরিয়ার দুই হাত কাটা যাবে, রাজার মেয়েকে বিয়ে করার স্বাদ মিটবে। কাঠুরিয়ার এই অবস্থা দেখে রাজকুমারীও চিন্তিত হয়ে গেল। কাঠুরিয়া অনেক চিন্তা ভাবনা করার পর বলল, আমরা দুজনই লাইফ জ্যাকেট পরে নিব, তারপর ভাসতে ভাসতে নদীর কিনারায় চলে আসব, কারণ আপনি তো বলেন নাই নৌকায় কোনো লাইফ জ্যাকেট নাই। তার এই উত্তর শুনে রাজকুমারী বলল, আপনি সত্যি অনেক বুদ্ধিমান ও সাহসী, তাই আমি আপনাকেই বিয়ে করব।